জামাইষষ্ঠীতে আসতে পারিনি কারণ অতিরিক্ত গরমের জন্য, তাই দশহরাতে মা জামাইষষ্ঠী পালন করলো। আমরা এনেছিলাম এক কৌটো রসগোল্লা আর মিষ্টি দই। দশহরা পড়েছিল রবিবার, আমরা আগের দিন রাতে চলে এসেছিলাম। আগের দিন রাতে এসে আমের পায়েস বানিয়েছিলাম আর একটা পনিরের একটা আইটেম করে রেখেছিলাম, কারণ পরের দিন সম্ভব হবে না 12টার মধ্যে সব রান্নাবান্না করে। পরের দিন সকালবেলা এখানে দেখতে পাচ্ছ চিড়ে যত রকমের মানে দই, তারপরে মিষ্টি, খই, এইগুলো দিয়ে সাজিয়ে একটা থালা করা হয়েছে মেয়ের জন্য সেম। আর তার সাথে এখানে 6 রকম ফল মেয়ের জন্য তা আর ওর পাপার জন্য। মা এখানে সব সাজিয়ে গুছিয়ে, আর মেয়ে আর ওর পাপা পাশাপাশি বসেও পড়েছে। মা এখানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ। আর এত গরম পড়েছিল মানে থাকা যাচ্ছিল না একদম, তো তাড়াতাড়ি করে মানে রান্নাও করতে হবে, দশহরায় মনসা পুজো আছে, ওই জন্য 12টার মধ্যে সব রান্না বান্না সেরে নিতে হবে। এখানে আমার মেয়েকেও আশীর্বাদ করছে, আশীর্বাদ করে মা টাকা দিয়েছে মেয়েকে আর ওর বাবা। আমার শাড়ি, মেয়ের জামা, মিস্টার ঘোষের শার্ট, এইগুলো মা বাপি মিলে দিয়েছে। আর এইটা আমাদের তরফ থেকে মা বাপির জন্য। আমার মেয়ে যাই দিক একটু নমস্কার করবেই, ওটাও স্বভাব। আর এখানে দেখো আমি সব সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছি, আর তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো আমাদের 12টার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ সব কাঁসা পিতলের, মানে কাঁসার, এটা পিতলের না, কাঁসার সব বাটিতে সব সাজানো হয়ে গেছে। এটা হচ্ছে আমের পায়েস। তাহলে চলো ফাইনালি তোমাদেরকে বলি সেদিন কি কি রান্না হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ জল আছে, মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে পনির মাখানা, এটা হচ্ছে ক্ষীরোদ কাতলা আর মাটন, আম পায়েস মানে আমের পায়েস, আর এখানে 6 রকম মিষ্টি, আর ভাত আছে 6 রকম ভাজা শসা স্যালাড হিসাবে, আর এখানে জল, আর শেষে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এই পদগুলোই করা হয়েছে, আর করতে পারিনি। আর এইগুলো সব কটাই হচ্ছে ওর ফেভারিট। আর ক্ষীরোদ কাতলাটা এবারে নতুন আইটেম করেছিলাম, আর আমের পায়েসটা এটা করেছিলাম নতুন। আর দেখো বাড়ি এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিস্টার ঘোষের শার্ট, এটা হচ্ছে মেয়ের জামা, আর এইটা হচ্ছে আমার শাড়ি। মা 3টে শাড়ি এনেছিল, ওর মধ্যে থেকে আমি এই শাড়িটা পছন্দ করেছি। আমার তাঁতের শাড়ি পরতে খুব ভালো লাগে, মানে এতটাই আমার ভালো লাগে। আর মা বাপি দেখো এখানে আম পাঠিয়ে দিয়েছে, তো এই আমগুলো মানে সব কাঁচা কাঁচা, ওই জন্য এগুলো আমি ঢেকে রেখেছি। ঢেকে রাখলে এগুলো পেকে যাবে, অসুবিধা নেই। আর খানিকটা আম আমি ফ্রিজেও ঢুকিয়ে দিয়েছি, মানে প্রচুর আম দিয়েছে, প্রায় 50-60টার ওপর আম দিয়েছে। দেখতে পাচ্ছি এটাও আমি ঢেকে রেখেছি, এটা হাফ পাকা পাকা মতো হয়েছে। এটা বাইরে হলুদ হবে, তারপর ফ্রিজে ঢোকাবো। খানিকটা আম আমার ফ্রিজে পোড়াও হয়ে গেছে, দেখতে পাচ্ছি এরকম ঠিক এরকম হলুদ হবে, আর ফ্রিজের মধ্যে পুরবো। এটা হচ্ছে আমাদের নিজের বাড়ির গাছের আম, মল্লিকা আম।
এই আমগুলো দারুণ খেতে, একটা দারুণ একটা সেন্টও আছে।
জামাই
জামাই ষষ্ঠীর স্পেশাল vlogটা আমি এখানেই শেষ করলাম।
পরবর্তী
পরবর্তী vlog নিয়ে আসবো রথযাত্রা। আমাদের এখানে রথযাত্রা কিভাবে আমরা পালন করি এবং কি কি হয় সবই তোমাদের সাথে শেয়ার করব।
দেখতে
দেখতে থাকো kichu katha, এবং যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার kichu katha পেজকে ফলো করে রেখো।
যারা।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য সকলকে টাটা।